বন্ধুরা, মায়ের হেঁসেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো তন্দুরি চিকেন চাপ। চিকেন চাপ, কিন্তু তার আগে আমি চিকেনটাকে ভালো করে তন্দুর করে নেব, তারপরে চাপ বানাবো একটু অন্য স্টাইলে। চলো তোমরা তাহলে দেখতে থাকো আমি কিভাবে বানাই।
প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে 5টা এলাচ, কয়েকটা গোলমরিচ, একটু দারচিনি আর একটা স্টার আনিস, একটু ছোট্ট জায়ফল আর জয়িত্রী নিয়ে এগুলো হালকা রোস্ট করে নেব। সুন্দর যখন একটা গন্ধ আসবে তখন এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব। গ্রেভি বানানোর জন্যে আমি নিয়েছি 2 চামচ চার মগজ আর গোটা 5-6 কাজু। এটা গরম জল দিয়ে 5 মিনিট আমি ভিজিয়ে রেখেছি। এবার নিচ্ছি 2 চামচ পোস্ত, এটাকে হালকা ক্রাশ করে নেব। দেখো একদম মিহি না, একটু দানা দানা থাকছে। এইভাবে এটাকে করার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা রসুন কোয়া আর 4টে আদার টুকরো আর 5-6টা কাঁচা লঙ্কা। আর ওই যে 5 মিনিট ভিজিয়ে রেখেছিলাম চার মগজ আর কাজু, এটাও আমি এর সাথে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আমি 3টে পেঁয়াজ আমি গরম জলে 2 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এটা তোমাদের দেখানো হয়নি, দিয়ে এটা ঠান্ডা করে নিয়েছি, এটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দেব টক দই, জল ঝরিয়ে রাখা 3 চামচ। এবার এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। গ্রেভি আমাদের একদম রেডি। এই গ্রেভিটাই কিন্তু চিকেন চাপের মেন জিনিস। আমি 4টে চিকেন লেগ পিস নিয়েছি, আর এই লেগ পিসগুলোকে আমি কেটে দেব একটু একটু করে। দেখো কিভাবে কেটে দিচ্ছি, এতে কি হবে, ম্যারিনেশন করার সময় মশলাগুলো খুব ভালোভাবে মিশে যাবে। তোমরা চাইলে চিকেনের ছোট লেগ পিসও নিতে পারো। এইবার ম্যারিনেশন করবার পালা। চিকেনগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব পরিমাণ মতো হলুদ, আর ওই যে মশলাটা যেটা গ্রেভি বানিয়েছিলাম ওটাও পুরোটাই দিয়ে দেব। গোটা যে মশলাটা রোস্ট করে রেখেছিলাম ওটা গুঁড়ো করে ওটাও দিচ্ছি। আর দিচ্ছি 1 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল আর একটু তেল দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করব। যত ভালো করে মাখানো যাবে মশলাগুলো তত ভালো চিকেনের মধ্যে ঢুকে যাবে। এইটা আমি 2-3 ঘন্টা রেস্টে রাখবো। তোমাদের হাতে যদি টাইম থাকে তাহলে ফ্রিজের মধ্যে সারা রাতও রাখতে পারো। আমি 2 ঘন্টা পরে ফিরে এলাম। এইবার এটাকে একটু তন্দুর করব, তার জন্য আমি একটা প্যানের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ছড়িয়ে দিয়ে এর মধ্যে লেগ পিসগুলো ভাজবো।
তোমাদেরকে একটা ছোট্ট টিপস বলি, চিকেন যখন তন্দুরিতে বসাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাই করে রাখবে, তাহলে এপিট ওপিট করে উল্টে একটু লালচে করে ভেজে নেওয়ার পরে একদম লো করে দেবে, তাহলে কি হবে, চিকেনটা খুব জুসি হবে আর খুব নরম হবে।
5 মিনিট সময় ধরে উল্টে পাল্টে এগুলোকে রোস্ট করব। এবার সাইডে যে ঘি রয়েছে এগুলোকেও একটু ব্রাশ করে দেব, তাহলে রোস্ট হতে সুবিধে হয়। ভালোভাবে রোস্ট হওয়ার জন্যে আমি উপরে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। এইগুলো 5 মিনিট ধরে রোস্ট করে নেওয়ার পর আমি বাকি চিকেন লেগ পিসগুলোও এইভাবে রোস্ট করে নেব। একটা বোলের মধ্যে আমি হাফ কাপ উষ্ণ গরম দুধ নিচ্ছি আর কয়েকটা কেশর আর এক মিঠা আতর 1 ড্রপ নিয়েছি। এটা চিকেন চাপে সুন্দর একটা গন্ধ আসে এবং রঙও আসে। তোমরা চাইলে এটা দিতেও পারো, নাও দিতে পারো। এগুলো আমার তন্দুর হয়ে গিয়েছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিচ্ছি 2 চামচ ঘি। চিকেনে যে মশলাটা মাখানো ছিল, চিকেন রোস্ট হওয়ার পরে এই যে অবশিষ্ট মশলাটা, এইটা আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো রাখতে হবে। এটা আমি 2-3 মিনিট ধরে কষিয়ে নেব। মশলা মাখানো পাত্রের মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম কড়ার মধ্যে। দিয়ে হালকা করে কষে নিয়ে দিয়ে দেবো চিনি অল্প, দিয়ে চিকেনগুলো আস্তে আস্তে করে সাজিয়ে দেব।
মশলাগুলো একটু ভালো করে মাখিয়ে দেবো চিকেনের গায়ে, আর দেবো সেই কেশর ভেজানো দুধটা।
স্লো ফ্লেমে এটা আমি 10 মিনিট রান্না হতে দেব। দিয়ে আমি 10 মিনিট পরে আবার চিকেনটাকে উল্টে দেবো। উল্টে দিয়ে মোটামুটি 20 মিনিটের মধ্যেই হয়ে যাবে। চিকেন তো আমার 60% হয়েই গিয়েছে, আর বাকি যেটুকু 40% ওতে হয়ে যাবে।
20 মিনিট ধরে রান্না হওয়ার পর চিকেন চাপ আমাদের একদম রেডি। এবার সার্ভ করার পালা। এই রেসিপিটি রুটি, naan, পরোটা, রুমালি রুটির সঙ্গে খুব ভালো যায়। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টে জানিও কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আবার কোনো নতুন রেসিপি নিয়ে।